আসসালামু আলাইকুম দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমন ধান চাষ। আমন ধান চাষ পদ্ধতি আলোচনা করতে গেলে সর্বপ্রথমে আমাকে বীজতলায় তৈরি করতে হবে। আমন ধান রোপণের জন্য কিছু পূর্ব পূর্ব প্রস্তুতি প্রয়োজন হয়। ধানের ধান রোপণের জন্য সর্বপ্রথমে বীজতলা তৈরি করতে হয়। বীজতলা সাধারণত জ্যৈষ্ঠ মাসের শেষ আট দিন বা আষাঢ় মাসের প্রথম আট দিনের মধ্যে তৈরি করে বীজ বপন করতে হয়। কিছু মানুষ পানিতে চারা বপন বা বীজ বপন করে থাকে, সেটাকে চোবা বিছন বা চারা বলে। আর যেখানে পানির ব্যবস্থা থাকে না সেখানে শুকনো জমিতেই বীজ বপন করে থাকে। বীজতলায় বিছন বা চারা বলে। শুকনাতে চারা তৈরি করলে চারাটা তুলতে বেশি শ্রমিকের খরচ হয়, বেশি শ্রমিক প্রয়োজন হয়, অনেক শক্ত থাকে, তুলতে অনেক কষ্ট হয়। যাই হোক, বীজ বপনের দশ থেকে পনেরো দিন হলে ইউরিয়া সার প্রয়োগ করা লাগে, যাতে একটু তাড়াতাড়ি বড় হয়ে যায়। পঁচিশ দিনের চারা তোলার উপযুক্ত হয়ে যায়, মানে এটা তুলে আমন ধান হিসেবে জমিতে রোপণ করা যায়। এবং যাদের পানির সুবিধা ভালো থাকে তারা আষাঢ় মাসের শেষ থেকেই, মানে দু একদিন থাকতেই শুরু করে দেন ধান রোপণ করতে বা লাগাতে। তবে সঠিক সময় হলো শ্রাবণ মাসের প্রথম থেকে দশ দিনের মধ্যে ধান রোপণ করা উত্তম, বা আমরা তাই করে থাকি। দর্শক, জমিটিতে এখন যে ট্রাক্টর দ্বারা হাল চাষ করা হচ্ছে, এটা আমরা মূলত প্রথমে একটি জমিতে প্রথমে দুই চাষ বা এক চাষ দিয়ে রাখি। এটা আট দিন দশ দিন রেখে দিলে জমিতে যে ঘাসগুলো আছে এই ঘাসগুলা পচে যায়, এমনকি ঘাসগুলো সারেও পরিণত হয়ে যায়। তো তার আগে একটি কথা বলা ভালো, আমরা জ্যৈষ্ঠ মাসের দিকে আমন ধানের জমিতে জৈব সার অর্থাৎ গোবর সার প্রচুর পরিমাণে দিয়ে থাকি। এটা জৈব সার যত দেওয়া যায় জমির মান তত ভালো থাকে, জমিতে ধান ভালো হয় এবং রাসায়নিক সারটা অনেক কম লেগে থাকে। এজন্য যতদূর সম্ভব আমরা এখন অনেকেই দেখা যাচ্ছে যে জৈব সার কেউ দিতে চাচ্ছে না, শ্রমিকের সমস্যা বা জমিতে দেওয়ার সমস্যা এই জন্য। কিন্তু এটা এক পর্যায়ে দেখা যাবে যে জমির মানটা নষ্ট হয়ে যাচ্ছে। এটা এখন বোঝা যাবে না, আস্তে আস্তে বোঝা যাবে। অনেকেই শ্রমিক খরচের জন্য জমিতে জৈব সার না দিয়ে রাসায়নিক সার বেশি দিয়ে ধান তৈরি করে নিচ্ছি। কিন্তু আজ থেকে দশ বছর পরে বা বিশ বছর পরে দেখা যাবে যে জমির মানটা একেবারে নষ্ট হয়ে যাচ্ছে। তখন রাসায়নিক সার দিয়েও কাজ হচ্ছে না বা প্রচুর পরিমাণে লাগবে, এত পরিমাণে লাগবে যে খরচটা অনেক বেড়ে যাবে। সেক্ষেত্রে আমরা চেষ্টা করব জমিতে প্রচুর পরিমাণে জৈব সার দেওয়ার। এটা আমাদের বাংলাদেশে না হলেও বিদেশে প্রচুর চর্চা আছে যে বেশিরভাগই জৈব সার বা গোবর সারটা দেওয়ার, যাতে জমির মানটা ঠিক রাখে, দীর্ঘদিন ধরে রাখা যায়। যাই হোক, দ্বিতীয় চাষ বা প্রথম দ্বিতীয় চাষ দিয়ে আমরা সাত দিন আট দিন রেখে দিই, যাতে জমিটা পচে ঘাসগুলো নষ্ট হয়ে যায় এবং এটা সারে পরিণত হয়ে যায়। তারপরে আমরা আবারও আট থেকে দশ দিন পরে দ্বিতীয় চাষ বা আরও দুইটা চাষ দিয়ে শুরু করি। এখানে ট্রাক্টর দিয়ে যেটা চাষ দেওয়া হচ্ছিলো ওইটা প্রথম, এটা এই চাষটা যেটা দেওয়া হচ্ছে পাওয়ার টিলার দিয়ে, সেটা হচ্ছে শেষ চাষ। মানে এখন লাস্ট দুইটা চাষ দিয়ে ধানটা রোপণ করা হবে। একবারে জমি তৈরি, জমি তৈরি করার সময় অনেকেই কিছু সার দিয়ে থাকে, আবার ধান লাগানোর সময় অনেকেই সার দিয়ে থাকে। এটা দিলেই হলো, তবে জমিটা তৈরি করার সময় সারটা দিলে অনেক ভালো হয় ধানটা লাগানোর আগে। যাই হোক, ধান লাগানো শুরু, জমি তৈরি হয়ে গেছে, আমন ধান লাগানো চলতেছে। লাগানো শেষ হলে ধান লাগানোর সময় অনেকেই কিছু সার প্রয়োগ করে থাকে। পাঁচ থেকে দশ দিনের মধ্যে ঘাস মারা ওষুধ দেয়, বিশ দিনের মধ্যে প্রথম সার প্রয়োগ করে থাকা হয় এবং পরবর্তীতে যদি প্রয়োজন হয় আবারও সার দেওয়া হয় এবং মাঝে মাঝে ওষুধ, যেমন অনেকের ধান আছে পাতা কেটে দেয়, যে নতুন যে পাতা গজায় সে পাতাটা কেটে দেয়, এটার জন্য কিছু ওষুধ ব্যবহার করা হয়। তারপরে পচনের ওষুধ আছে। এইভাবে আস্তে আস্তে ওষুধ ব্যবহার করে ধানটা সেই উপযুক্ত হয়ে যায়। দর্শক, ধানে দ্বিতীয়বার সার মূলত পটাশটাই বেশি দেওয়া হয়, হালকা ইউরিয়া। যাই হোক, মানে দ্বিতীয় সার প্রয়োগ, ধানে ওষুধ প্রয়োগ, এগুলো সম্পর্কে বিস্তারিত অন্য কোনো ভিডিওতে আলোচনা করব। আজকের ভিডিও বেশি বড় হয়ে যাওয়ার জন্য এ পর্যন্তই। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে টিপে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।